নিজেকে পরিবর্তন করার সঠিক উপায় কী? জীবনে যদি কোনো কিছুর পরিবর্তন আনতে চান তাহলে কাগজ কলম সাথে রাখুন। কাগজ কলমে নিজের লক্ষ্য লিখে রাখুন। আপনি কি করতে চাচ্ছেন সে মতো আপনি নিজেকে সময় দেওয়া শুরু করুন। প্রথমত ঠান্ডা মাথায় চিন্তা করুন আপনি কি কি পরিবর্তন করতে চান তা নির্ধারণ করুন। আপনার মধ্যে কোনো ধরনের বাজে অভ্যেস আছে কি না তার একটি তালিকা তৈরি করুন। তারপর আপনার জীবনের লক্ষ্য ঠিক করে ফেলুন। আগামীতে আপনি নিজেকে কোথায় দেখতে চান তা লিখে ফেলুন একটি খাতায়। এরপর আপনার লক্ষ্য অর্জনের জন্য কি কি করতে হবে তা লিখুন। আগামী ছ মাস আপনি কি কি করতে যাচ্ছেন ধাপে ধাপে নিজেকে চ্যালেঞ্জের মুখে ছুড়ে দিন। প্রথমে একুশ দিনের চ্যালেঞ্জ নিন। নিজেকে পরিবর্তন করার উপায়। কোনো কিছু পরিবর্তন আনতে হলে একুশ দিনের চ্যালেঞ্জ নিন। এই একুশ দিন কোনো বড় চ্যালেঞ্জ নেবেন না, ছোট ছোট চ্যালেঞ্জ নিন। মনে করুন আগে আপনি সকাল দশটায় ঘুম থেকে উঠতেন, রাত দুটোয় ঘুমোতেন। এটা হুট করে পরিবর্তন করতে চেষ্টা করবেন না। আগে রাত দুটোয় ঘুমোতেন। আপনি একুশ দিনের চ্যালেঞ্জের মধ্যে থাকলে আজকে রাত একটা পঞ্চাশে ঘুমোবো, এর পরের দিন রাত একটা চল্লিশে ঘুমোবো। আগে সকাল দশটায় ঘুম থেকে উঠতেন। আপনি চ্যালেঞ্জ নেওয়ার পর সকাল নটা পঞ্চান্নতে ঘুম থেকে উঠবেন। এই রকম ছোট ছোট পরিবর্তন নিতে চেষ্টা করুন। দেখবেন একুশ দিন যেতে না যেতে আপনি সকাল সকাল ওঠা শুরু করবেন। আপনার শরীরে কোনো ক্ষতিও হবে না। সময়ের সাথে সাথেই নিজেকে মানিয়ে নিতে পারবেন। একুশ দিনের চ্যালেঞ্জ শেষ হলে তারপর নব্বই দিনের চ্যালেঞ্জ নিন। আস্তে আস্তে আপনার জীবনের পরিবর্তন লক্ষ্য করতে শুরু করবেন। নব্বই দিনের চ্যালেঞ্জ শেষ হলে আবার আসতে পারেন ফাইনাল রাউন্ডে একশো আশি দিনের চ্যালেঞ্জ। এই একশো আশি দিনের চ্যালেঞ্জ আপনাকে আপনার লক্ষ্য তৈরি করতে শেখাবে। জীবনকে পরিবর্তন করার উপায়। এবার আপনার লক্ষ্য নির্ধারণ হয়ে গেছে। এই লক্ষ্য পূরণের জন্য আপনাকে সময় দিতে হবে। আপনার কাছে আছে চব্বিশ ঘন্টা। এইগুলোকে কাজে লাগাতে হবে আপনার লক্ষ্য পৌঁছানোর জন্য।
নিজেকে প্রতিষ্ঠিত করার উপায়। কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় সেটা নির্ভর করে নিজের ওপর। নিজেকে প্রতিষ্ঠিত করার অর্থ এক একজনের কাছে এক এক রকম। সোজা কথায়, নিজেকে পেশাদার পরিচয়ের জন্য যে ব্যক্তিগত বা পেশাদার পরিচয়ের জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করাকে বোঝানো হয়। নিজেকে পরিবর্তন করার উপায়। সবার আগে সময় অপচয় করা বন্ধ করতে হবে। যদি সোশ্যাল মিডিয়াতে আসক্ত হন, এটা থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। আসক্ত না হলে সোশ্যাল মিডিয়ার সময় দেওয়া বন্ধ করতে হবে। ধরুন আপনি প্রতিদিন পাঁচ থেকে ছ ঘন্টা মতো মোবাইল ব্যবহার করেন, এটাকে আপনার ছাড়তে হবে। প্রয়োজন ছাড়া মোবাইল ব্যবহার করবেন না। প্রতিদিনের জন্য একটা রুটিন তৈরি করুন। কখন ঘুম থেকে উঠবেন, কখন খাবার খাবেন, একটা রুটিন ফলো করুন। মনে রাখবেন, রুটিন যেন পরিবর্তন না হয়। তাড়াতাড়ি ঘুমোতে হবে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। সকালে মন ফ্রেশ থাকে, তাই তাড়াতাড়ি উঠতে হবে। মজার বিষয় হলো, সকালে ঘুম থেকে উঠলে আরও অনেক কিছুর উপকারিতা আছে। প্রথম অবস্থায় সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবেন না, আস্তে আস্তে এটাকে অভ্যাসে পরিণত করতে হবে। সকালে ঘুম থেকে ওঠার পরে কি কি করবেন তা ঠিক করুন। হালকা ব্যায়াম করতে পারেন, বই পড়তে পারেন তিরিশ মিনিট মতো, দশ থেকে পনেরো মিনিট হাঁটতে পারেন। নিজেকে কিভাবে পরিবর্তন করব বা করতে চাচ্ছেন সেটার ওপর কাজ করুন। আপনার গোলের ওপর বিশেষভাবে কাজ করুন। প্রতিদিন নিজেকে মোটিভেট করুন। রাতারাতি সফল হবেন না, নিজেকে তৈরি করুন যে চ্যালেঞ্জ নেওয়ার জন্য। কোনো কিছু পরিবর্তন আনতে হলে একুশ দিনের চ্যালেঞ্জ নিন, তারপর নব্বই দিনের চ্যালেঞ্জ নিন। নিজের পরিকল্পনা তৈরি করুন, সে পরিকল্পনা নিয়ে কাজ করুন। প্রতিদিনের গোল, সপ্তাহের গোল, মাসিক গোল, ছ মাসের গোল, তারপর এক বছরের গোল। এই গোলের ওপর কাজ করুন। আগামী পাঁচ বছরে আপনার লক্ষ্য কোথায় দাঁড়াতে চাচ্ছেন সেটা ঠিক করুন। নিজেকে কারোর সাথে তুলনা করবেন না। শুধু এইটুকু নিজেকে বলবেন, সবই আমার দ্বারা করা সম্ভব, আমি কেন পারবো না? দায়িত্ব নিতে শিখুন। মানুষের সাথে সর্বদা ভালো আচরণ করুন, ভালোভাবে কথা বলুন।
যখন রেগে যাবেন কাউকে কটু কথা বলবেন না। নিজেকে নিয়ন্ত্রণ করুন, হাল ছেড়ে দেবেন না, হতাশ হবেন না। নিজেকে সবসময় বলুন, আমি এটা করতে পারবো। বই পড়ুন প্রতিদিন এক ঘন্টা করে। রাতে ঘুমানোর আগে তিরিশ মিনিট, সকালে ঘুম থেকে উঠে তিরিশ মিনিট। প্রতিদিনের ডায়েরি তৈরি করুন। কি করছেন সবই ডায়েরিতে লিখুন। অন্তত প্রতি সপ্তাহে এটাকে অ্যানালাইজ করুন, যাতে এই সপ্তাহে যা করেছেন তা আগামী সপ্তাহে আরও ভালো করতে চেষ্টা করুন। সময়ের সাথে চলুন, নিয়তির সাথে বোঝাপড়া করবেন না। যা হয়েছে তা হয়েছে। নিজের ইমোশনকে কন্ট্রোল করুন। নিজের ইমোশনকে কন্ট্রোল করতে না পারলে সব শেষ। হ্যাঁ বলা বন্ধ করুন। সব সময় হ্যাঁ বলবেন না, না বলতে শিখুন। ভুল করলে সরি বলুন। রাতে ঘুমানোর আগে ক্ষমা করে দিন তাদের যারা আপনার সাথে দুর্ব্যবহার করেছে। অন্যের থেকে বেশি জানুন। কাউকে নিজের সাথে তুলনা করবেন না। সবসময় নিজেকে এটাই বলুন যে I am best. ইউটিউবে বেশি সময় অপচয় করবেন না। ইউটিউব ব্যবহার করা ভালো, তবে ইউটিউবে সময় লস করা ভালো না। ফানি video দেখবেন না, ইমোশনাল video দেখবেন না। আপনার কাজ রিলেটেড video দেখুন। নিজের গল্প নিজে তৈরি করুন। আপনার গল্প পড়ে যেন মানুষ জীবন পরিবর্তন করার সাহস পায়। অন্যের গল্প থেকে শুধু শিক্ষা গ্রহণ করুন। আমি বলবো যারা অসফল তাদের সাথে কথা বলতে, কারণ তারা কেন অসফল তাদের থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে কাজে লাগান। কখনো হাল ছাড়বেন না। নতুন নতুন কিছু শিখতে চেষ্টা করুন। Never stop learning. সবার শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো, যা তোমাদের নিজের জীবন পরিবর্তনে ভীষণভাবে সাহায্য করবে। নিজেকে পরিবর্তন করতে হলে পরিশ্রমী হও। পরিবর্তন নিজে থেকে দেখতে পারবে, অন্যের জন্য নয়। প্রয়োজনে নিজের জন্য নিজেকে পরিবর্তন করো। অন্য কারোর প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়া অনেক ভালো। নিজেকে পরিবর্তন করে যোগ্য ব্যক্তিতে পরিণত করো, দেখবে ভাগ্য নিজেই বদলে যাবে। পৃথিবীতে যেরূপ পরিবর্তন দেখতে চাও, আগে নিজের মধ্যে সেরূপ পরিবর্তন নিয়ে এসো। যদি উঠতে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, হাঁটতে না পারলে হাঁটা হামাগুড়িতে পরিবর্তন করে এগিয়ে যাও। যে অবস্থাতেই থাকো, সামনে চলা কখনো বন্ধ করবে না।
জীবন তখনই পূর্ণতা পায় যখন আমাদের জীবনে ছোট ছোট পরিবর্তন আসা শুরু হয়। নিজেকে এমনভাবে পরিবর্তন করো যাতে সবাই তোমার পুরাতন তুমিটাকেই ফিরে পেতে চায়। যখন তুমি সংশয়ের ভেতর থাকো তখন পথ পরিবর্তন করে ফেলো। নতুন কিছু শুরু করা এবং চিন্তা ধারণা পরিবর্তনের জন্য সঠিক সময় হলো আজ। সব কিছুর পরিবর্তন হবে, আগামীতে কোনো কিছুই আর আজকের মতো থাকবে না, তাই নিজেকে তৈরি করো।